আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Yahya Mahmud, আমাদের ইউটিউব চ্যানেল Faithful English আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ হচ্ছে 6 মার্চ, আজকে IELTS পরীক্ষা হয়েছিল। আমরা সবার আগে আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা সেই আপডেটগুলো দিয়ে দিয়েছি। তো আজকের পরীক্ষার রিভিউটা আমরা দিব, দেখাবো আপনাদেরকে IELTS listening, reading নিয়ে আমরা রিভিউ দিব। পাশাপাশি আমরা রিডিংয়ে যে সমস্ত পেসেজগুলো আমরা সংগ্রহ করেছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা লিসেনিং যদি দেখি, লিসেনিং তুলনামূলক অনেক ইজি ছিল। পার্ট ওয়ানে ছিল গ্যাপ ফিল, 1 থেকে 10টা গ্যাপ ফিল ছিল। পার্ট টুতে ছিল আপনার হচ্ছে বক্স ম্যাচিং ছিল এবং হচ্ছে আপনার ম্যাপ ছিল। তো বক্স ম্যাচিং ম্যাপ নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Faithful English একাধিক ভিডিও রয়েছে, আপনারা লিসেনিংয়ের সেই ভিডিওগুলো দেখতে পারেন। তারপর হচ্ছে আপনাদের পার্ট থ্রিতে এমসিকিউ ছিল এবং ফ্লো চার্ট ছিল। ফ্লো চার্ট কীভাবে সলভ করতে হয় সেটা নিয়েও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Faithful English আমাদের লিসেনিং যে প্লেলিস্ট রয়েছে সেখানে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। নর্মালি অনেকে আছে ফ্লো চার্ট সেটা সলভ করে না, তো যারা এখনও সলভ করেনি তারা করে নেবেন। পার্ট ফোরে আপনার ছিল গ্যাপ ফিল এবং ওনলি ওয়ান ওয়ার্ড ছিল। তো আমরা লিসেনিংয়ের পার্ট ওয়ানের এখানে আমরা কিছু আনসার আমরা কালেক্ট করেছি, এখানে আমরা সেগুলো আপনাদের টেলিগ্রাম গ্রুপে ইতিমধ্যে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা নিতে পারেন। আপনার কার কটা হয়েছে, অনেকে কমেন্ট করেছেন আপনার কারো দেখা যাচ্ছে 10টার মধ্যে 8টা 9টা এরকম হয়েছে, আপনার কটা হয়েছে আপনি সেখান থেকে ম্যাচিং করে দেখে নেবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে আমরা যদি রিডিং দেখি, রিডিংটা ক্যামব্রিজের প্যাটার্নে ছিল এবং তুলনামূলক অনেক সহজ ছিল। Passage one gap fill ছিল 1 থেকে 7 ছিল gap fill, truefalsenotgiven 8 থেকে 13 পর্যন্ত ছিল truefalsenotgiven। তারপর প্যাসেজ টু হচ্ছে information matching, name matching, summary. তো নেম ম্যাচিং নিয়ে আমাদের কিন্তু খুব সুন্দর কয়েকটা গুছালো ক্লাস রয়েছে, আপনারা যদি সেই টিপস এবং টেকনিক খাটিয়ে খুব সহজে নেম ম্যাচিংগুলো সলভ করতে পারেন। তারপর যে আপনাদের প্যাসেজ থ্রি ছিল হচ্ছে গিয়ে এমসিকিউ 27 থেকে নিয়ে 32 পর্যন্ত, সামারি উইথ ক্লু ছিল 33 থেকে 35, yesnonotgiven ছিল। সেটা প্যাসেজ থ্রি প্যাসেজ যদি আপনারা এখানে দেখেন, এই প্যাসেজটা ছিল এবং প্রথম ছিল এমসিকিউ, তারপর হচ্ছে সামারি উইথ ক্লু, তারপর হচ্ছে yesnonotgiven. এই প্যাসেজটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। আর তারপর আমরা যদি রাইটিং নিয়ে যদি দেখি, রাইটিং হচ্ছে আপনাদের একটা টেবিল ছিল, এখানে টেবিল এখানে পার্সেন্টেজ মেজার করতেছে। তারপর হচ্ছে আপনাদের টাস্ক টু ছিল হচ্ছে আপনাদের ডিসকাশন এসে ডিসকাস বোথ ভিউজ এবং গিভ your opinion, এই টেবিল ছিল আর এই টাস্ক টু ছিল। তো আপনাদের সামনে যাদের পরীক্ষা, আপনারা এই টাস্ক ওয়ান এবং টাস্ক টু লিখে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা আমার হোয়াটসঅ্যাপে পার্সোনাল দিতে পারেন এবং ফিডব্যাক চাইলে নিতে পারেন। অথবা আপনাদের যারা আজকে পরীক্ষা দিয়েছেন, আগামীতে যারা স্পিকিং পরীক্ষা দেবেন অনলাইনে, আপনার হাতে যদি 2-3 দিন সময় থাকে আমার কাছে অনলাইনে ফ্রি মক টেস্ট দিতে পারেন। তো শিক্ষার্থী, এই ছিল আজকের হচ্ছে গিয়ে 6 মার্চের IELTS review. আপনারা যারা সামনে পরীক্ষা দিবেন, আপনারা যদি প্রেডিকশন বা সাজেশন যেটাই নিতে চান, সেটা হচ্ছে আপনারা রিসেন্ট সমস্ত কোয়েশ্চন প্যাটার্নগুলো ফলো করবেন। গত আজকের পরীক্ষা এবং গত যে ভিডিও দেওয়া হয়েছে সেগুলো ফলো করবেন, সে অনুযায়ী প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনার পরীক্ষা আশাতীত ফলাফল আসবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।